আপনি নিশ্চয়ই এমন একটি লাইভ ভিডিও কলিং অ্যাপ্লিকেশন খুঁজছেন যার মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেডভাবে কোনো রকম কয়েন ছাড়াই সুন্দরী মেয়েদের সাথে লাইভ ভিডিও কল করবেন এবং তাদের সাথে কথা বলবেন এবং অনেক কিছু দেখবেন, কিন্তু আপনি সঠিক ভিডিও কলিং অ্যাপ্লিকেশন খুঁজে পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি সম্পূর্ণ free live video calling application যার মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতে মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। কোনো ধরনের টাকা পয়সা অ্যাড করা লাগবে না বা কোনো ধরনের কয়েন লাগবে না, আনলিমিটেডভাবে সম্পূর্ণ ফ্রিতে। এবং এই অ্যাপ্লিকেশনটির সবথেকে মজার বিষয় হলো অপর প্রান্ত থেকে কিন্তু সুন্দরী মেয়েরা কিন্তু আপনার কাছে ভিডিও কল করবে, সেই ভিডিও কল রিসিভ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে এবং তাদের সাথে ডাইরেক্ট ভিডিও কলে লাইভ চ্যাট করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটির কী নাম এবং কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবে চলুন দেখি। তো সর্বপ্রথম কিন্তু আপনার মোবাইল ফোনে প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পরে উপরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে সার্চ করবেন Juicy, J U I C Y. তো এটি লিখে সার্চ করবেন, দিয়ে একদম উপরে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন ওই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো ইনস্টল করে ওপেন করবেন। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাইরেক্ট এখান থেকে ওপেন হয়ে যাবে, কোনো ধরনের আপনার মোবাইল নাম্বার বা জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে না। তো এখানে কিন্তু প্রচুর মেয়ের প্রোফাইল পেয়ে যাবেন, এখান থেকে ডাইরেক্ট তাদের সাথে ভিডিও কলের অপশনের উপর ক্লিক করে ভিডিও কল করতে পারবেন এবং একটু ওয়েট করলেই দেখবেন আপনার কাছে ভিডিও কল আসা শুরু হয়ে যাবে এবং ডাইরেক্ট তাদের এই ভিডিও কল রিসিভ করে আপনি তাদের সাথে লাইভ ভিডিও চ্যাট করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু বর্তমানে সম্পূর্ণ ফ্রি একটি অ্যাপ্লিকেশন। তো এই সকল ভিডিও কলিং অ্যাপ্লিকেশন ব্যবহার করার সময় কিন্তু একটি জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যখন ভিডিও চ্যাট করছেন কারোর সাথে তখন কিন্তু আপনার ফেস দেখাবেন না, বা যদিও ফেস দেখান তাহলে কিন্তু অবশ্যই আপনি মাস্ক ব্যবহার করুন, তা না হলে কিন্তু আপনি বড়সড় বিপদে পড়তে পারেন। তার কারণ কিন্তু এখানে প্রচুর স্ক্যামাররা রয়েছে স্ক্যাম করার জন্য। তো অনেক সময় কিন্তু আপনি যখন মেয়েদের সাথে ভিডিও কল করছেন সেই ভিডিও কলের স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট কিন্তু তারা নিজের কাছে রেখে দেয় এবং আপনার সাথে কিন্তু তারা ব্ল্যাকমেল করে পরে এবং তারা কিছু টাকা দাবি করে, সেই টাকা যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু তারা বলে যে সেই সকল স্ক্রিন ভিডিও বা স্ক্রিনশট তারা ভাইরাল করে দেবে। তো এই জন্য কিন্তু আপনি যখন এই সকল ভিডিও কল ব্যবহার করছেন তখন কিন্তু আপনার ফেস দেখাবেন না বা মুখে মাস্ক ব্যবহার করুন বা মুখ ঢেকে রাখুন। তো এই ভিডিওটি মূলত সতর্কতামূলক ভিডিও, তাই বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিন। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।